গুড মর্নিং ফ্রেন্ডস, দেখুন এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমাদের সব গোছগাছ হচ্ছে, কারণ আমরা যে ঘুরতে যাব বলেছিলাম সেই দিনটা হচ্ছে আজকেই। আজকে রাতে যাব আমরা ঘুরতে, কিন্তু কোথায় যাব সেটা আমরা ঠিক বেরোনোর আগে বলবো আপনাদেরকে, তাই তো বাবু? এই যে আমাদের,
এত বড় এত বড় একটা ট্রিপ, আমি ভাবতে আমি ভেবেছিলাম যে হয়তো আমরা যাওয়ার এক সপ্তাহ আগে থাকে গুছিয়ে গুছিয়ে রেখে দেবো, আর তারপর লাস্টে বেরোবো, সবই তো হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছি আজকে রাতের বেলা যাবো, এখনো কিচ্ছু গোছায়নি আজকে।
আর কালকে রাতে কি হয়েছিল বল?
কালকে রাতে একটা পনেরো থেকে চারটে চারটে পনেরো অবধি, সাড়ে চারটে অবধি মোটামুটি কারেন্ট।
কারেন্ট গেছিল তিন ঘন্টা।
হ্যাঁ, ওই চারটে সাড়ে চারটে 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 সাড়ে চারটে ওরকম।
কটা? সাড়ে চারটে? ওই তো এক, না না সাড়ে চারটে না, চারটে দশ পনেরোতে চলে এসেছিলো।
ও
মানে সারা রাত আমরা কালকে বারান্দায় বসছিলাম।
কালকে দুপুরবেলাও
কালকে দুপুরেও কারেন্ট ছিল না, আর রাত্রিবেলাও ঠিক শুয়েছি, একটা পনেরো নাগাদ চোখটা একটু বন্ধ করেছি, দেখি কারেন্ট চলে গেছে। তা ভাবলাম মনে হয় চলে আসবে এক দু ঘন্টার মধ্যে, কিন্তু সেই কারেন্ট এসছে আপনার চারটে পনেরো, পুরো তিন ঘন্টা কারেন্ট ছিল না। সব বারান্দায় বসে আছি, পাড়ার লোকজন সবাই বেরিয়ে হাঁটছে ছাদে, গরমে খুব কষ্ট হয়েছে। তারপরে সাড়ে চারটে নাগাদ আমরা সবাই ঘুমালাম। ঘুমিয়ে আজকে সব সকালে নটার সময় ঘুম থেকে আমরাও, আমি উঠেছি, আর মেয়েরা তো উঠলো পৌনে বারোটায়, তাই না?
আমি পৌনে বারোটা উঠেছি, গিয়ে এগারোটা।
বড় মেয়ে দিয়া উঠেছে পৌনে বারোটায়, হিয়া উঠেছে মনে হয় সাড়ে এগারোটা, এগারোটা এরকম। তা এখন রান্নাবান্নাও মানে শেষের দিকে, কী কী রান্নাবান্না করলাম দেখাবো আপনাদেরকে। আজ রাতে তো আমরা যাব। আর এখানে ব্যাগ ঠ্যাগ দেখুন গুছানো হয়েছে কিছুটা, এই যে এখানে লাগেজ গুছানো হয়েছে, এখানেও ছোটো মেয়ে লাগেজ গুছাচ্ছে। তোর ব্যাগ কই?
আমি ওই জন্য তুমি এটা আসো, মেকআপ গুলো দেখো।
তো বন্ধুরা দেখুন আজকে দুপুরে লাঞ্চে কি কি রান্না করলাম একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন এখানে আমের ডাল করেছি, আর এখানে আলু ভাজা, পটল ভাজা, আর এখানে সেই ইডলি করেছিলাম, ইডলির সাথে যে ডালটা বানায় সেই ডালটা অল্প একটু রয়েছে, আর এখানে উচ্ছে কুমড়ো বটি, আর এখানে হচ্ছে মাছের ভর্তা। এটা হচ্ছে সরপুঁটি মাছ ছিল চার পাঁচ পিস, ওইটার ভর্তা বানিয়েছে। তো এই ভর্তা রেসিপিটা আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে শর্ট ভিডিওতে, তো ওখান থেকে আপনারা দেখতে পারেন।
একটু টেস্ট করবো, টেস্ট করবো।
এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। হ্যাঁ এখনই টেস্ট করবি? কর। আমার ছোটো মেয়ে বলছে একটু টেস্ট করবে। ভালো হয়েছে?
ঠিক আছে,
দারুণ হয়েছে। তাহলে চলুন এখন ভিডিওটা আপাতত এখানে শেষ করছি।
কি কি টেস্ট করবো দেখি, কি টেস্ট করবো
আবার যখন আমরা রাত্রিবেলা বেরোবো তখন আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো।
তোমা দেখো দেখো দেখো।
ছোটো ছোটো করে অল্প অল্প ভিডিও সব আপনাদের কাছে যেতে চায়, মানে যাবে। হ্যাঁ এটা ভালো লাগছে। বড় ভিডিও, শর্ট ভিডিও সবই যাবে, শুধু আপনার মানে ভিডিওগুলোতে চোখ রাখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে যাবে। আর বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে। তা চলুন, আজকে রাত্রে আমরা কোথায় যাচ্ছি সবাই মিলে সেই সারপ্রাইজ নিয়ে সারপ্রাইজ ভিডিও আপনাদের কাছে আসছে। আর আমরা যেখানেই যাচ্ছি আপনারা সবাই আমাদের সাথেই যাবেন, থাকবেন সবসময়। তাহলে চলুন, এখনের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার রাত্রে ভিডিও দেওয়া হবে।